টু ওয়ান ফাইভ সিটের সোফা, সেটা হলো ভেলভেট সুট কাপড়, পাশেরটা হলো ঝর্ণা প্রিন্টে।
হ্যাঁ,
এটা বিশিষ্ট হলো যে টোটালটাই একটা গদি, এই পোকা এবং ফোমের জন্য পনেরো বছর গ্যারান্টি। এটা নিম কাঠের সোফা, জি জি, হাতিলের মডেল কপি করা আছে এটা।
হ্যাঁ, আচ্ছা, নিম কাঠের সোফা। আচ্ছা, এই যে,
দেখেন এটা টন করা আছে হাতুলগুলোতে ভিতরে রয়তন করা আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
দেখেন এইখানে রাবার ফোম দেওয়া আছে এগুলোতে সলিড।
ওকে, আচ্ছা, হ্যাঁ, ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই এই কাপড়টাও দামি। কর্নার সোফা বলে যে ব্রিজের মতো দেওয়া আছে এখানে, দুই পাশে দুইটা মোড়া আছে। এটা বাহিরের সেগুন কাঠ ইউজ করা হয়েছে, এখানে বসতে পারবে, যে হাত রাখতে পারবে।
আচ্ছা, মজা পায় হাতটা রেখে যাতে শান্তি পান আপনারা। হুম,
দুই পাশে দুইটা মোড়া আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সামনে চাপটার ভিতরে দেখেন সুন্দর একটা ফুল দেওয়া আছে।
ও খুব খুবই সুন্দর। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, নতুন বছরের নতুন নতুন কিছু সোফার কালেকশন নিয়ে হাজির হয়েছি আজকে বিসমিল্লাহ ফার্নিচারে। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আপনারা দেখবেন খুবই সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির সোফা এবং সর্বনিম্ন কিন্তু ভাইয়ারা তেরো হাজার পাঁচশো টাকা তো সোফা দেয়, সেগুলো ইনশাল্লাহ দেখাবো। তো সব ধরনের সোফাতে কিন্তু থাকছে ধামাকা অফার, কারণ নতুন বছর চলে আসছে। তো এই অফারগুলো কিন্তু দিবেন আমাদেরকে হাফেজ মোহাম্মদ ওয়ালিউল্লাহ ভাই। তো চলুন ভাইয়ের সাথে কথা বলি এবং সবগুলো সোফার দাম সম্পর্কে এবং ডিটেলস সম্পর্কে জেনে নেই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাইয়া, অনেক অনেক ভালো আছি। কারণ দর্শকদেরকে যদি আপনি কম দামে পাইকারি দামে সোফা দেন আমরা খুশি হই, কারণ আমাদের দর্শকরা ভাই এ কারণে আমাদের ভিডিওগুলো দেখে থাকে। তো ভাই আজকে কোন দিক থেকে শুরু করবো একটু দেখান, আমি কোন দিক থেকে শুরু করবো?
আজকে ওই পাশ থেকে শুরু করব।
এই যে দিক থেকে শুরু করবো ভিউয়ার্স। তো দেখতে পাচ্ছেন আপনারা ভাইয়াদের কিন্তু এখানে অসংখ্য সোফা। তো এই দিক থেকে শুরু করবো, তার আগে ভাই একটু অ্যাড্রেসটা যদি বলে দেন।
ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর চার নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড় আল-শিফা ও মা ও শিশু হাসপাতালের পাশে আমাদের বিসমিল্লাহ ফার্ণিচার, আসলে পেয়ে যাবেন।
হুম, ওকে। আর স্ক্রিন নাম্বার যে স্ক্রিন নাম্বারে কল করে কিন্তু আসতে পারবেন, কোনো সমস্যা নাই। ওকে, দেখি ভাই এই এই সোফাটাকে দেখি নাকি?
ভাই প্রথমে এখানে হাঁসগদি একটা মডেল সোফা দেখায় দেই, টু টু ওয়ান ফাইভ সিটের সোফা।
হুম, হ্যাঁ,
সেটা হলো ভেলভেট সুট কাপড়, পাশেরটা হলো ঝর্ণা প্রিন্টে। এটা বিশিষ্ট হলো যে টোটালটাই একটা গদি এই এখানে নাটাই করা আছে।
হ্যাঁ, আচ্ছা, ও
হ্যাঁ, এগুলো পার্ট বাই পার্ট খুলে কোনোটা সমস্যা হয়ে গেলে সেটাই এক্সট্রা এটা খুলে চেঞ্জ করা যাবে।
শুধু এইটা খুলেই চেঞ্জ করা যাবে। হ্যাঁ,
জি, এটা বাহিরের হলো সেগুন কাঠ, চিটাগাং সেগুন। সামনে চাপগুলো দেখায় দেয়, দেখেন এখানে গোল্ডেন কালার আছে।
এই যে, হুম,
টোটালটা এটা সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, সেটা ভেলভেট কাপড়।
আচ্ছা, হুম,
এটা আপনার গুনে পোকা এবং ফোমের জন্য পনেরো বছর গ্যারান্টি।
হ্যাঁ,
এটা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, এটার প্রাইস পড়বে একদম তিরিশ হাজার টাকা।
জি, তিরিশ হাজার টাকা পড়বে।
জি, এই পাশে একটা ডাবল হাতা সোফা দেখা যায়, এই দেখেন এটা দুটা থাক, এটা মানে এটা সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ।
ওকে, হুম হুম, আচ্ছা,
এটা টোটালটাই ভেলভেট সুট কাপড়, এটা টোটালটাই ফোম, এই সেমি রাবার ফোম দেওয়া আছে, চার ইঞ্চি ফোম দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, ও এটা কয় ইঞ্চি ভাইয়া? চার ইঞ্চি ফোম দেওয়া আছে।
জি, এটার ভিতরে ফাইবার ইউজ করা আছে।
হুম,
টোটালটাই ভেলভেট সুট কাপড়। এটাও আপনার লিখিত পনেরো বছর গ্যারান্টি থাকবে গুনে পোকা এবং ফোমের জন্য।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এটা প্রাইসটা পড়বে তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা। ওকে, তো ভিউয়ার্স আমরা দ্রুত দেখাই দিব, আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইয়াদেরকে পাঠাবেন।
জি, এই পাশে
ওকে,
ভাই এই পাশে একটা আছে রাউন্ড হাতার সোফা, এটাও সেটা টাকিন করা, এটাও ভেলভেট কাপড়।
হ্যাঁ, আচ্ছা, এই যে ওকে,
হ্যাঁ, নাটাইগুলোর ভিতরে দেখেন এটা হলো মোটা সেলাই আছে, দেখেন এটা সেগুন কাঠ, চিটাগাং সেগুন, সুন্দর।
হুম এই যে ফাইবার গুলো দেখে নেবেন।
হ্যাঁ, সুন্দর ফিনিশিং।
আচ্ছা, ওকে,
এর সামনে একটা চাপ আছে, হ্যাঁ এটা টাকিন করা আছে। এটাও টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, এটা প্রাইস পড়বে বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
হুম হুম কত ভাইয়া? মাত্র বাইশ হাজার টাকা পড়বে। ওকে, তারপর যদি দেখি ভিউয়ার্স, এই যে দেখেন,
জি ভাই, এই পাশে একটা সেমি ভিক্টোরিয়া সিক্স সিটের সোফা দেখা যায়।
আচ্ছা, সেমি ভিক্টোরিয়া sofa, সিক্স সিট ভাই।
জি জি জি, এটা সিক্স সিটের।
আচ্ছা, এটা থ্রি সিট।
জি, এটা থ্রি সিটের ভিতরে চারটা পায়া দেওয়া আছে।
হ্যাঁ, ওকে,
হ্যাঁ, পায়াগুলোর ভিতরে দেখেন একটা কাঠ থেকে নেওয়া টোটালটাই এখানে।
এই যে পুরো কিন্তু একটা কাঠ থেকে কিন্তু নেবে। আমি এই পাশেও দেখাই দিচ্ছি।
জি, এটা গোল্ডেন কালার করা আছে, দেখেন ফিনিশিং গুলো।
আচ্ছা, এইটা থ্রি,
এখানে নাটাই
হুম, এই যে দেখেন কত সুন্দর করে ডিজাইন করা হয়েছে।
দেখেন একদম পিওর চিটাগাং সেগুন।
আচ্ছা, তারপর হচ্ছে এটা থ্রি, এটা ওয়ান, এই যে two, three two one.
জি জি, Three two one.
আচ্ছা, ছয় সিটের এই সোফাটি কত পড়বে ভাই?
জি, এটা প্রাইসটা পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে।
জি ভাই, এই পাশে একটা সি মডেলের সোফা দেখা যায়, একদম সাদা কালার দেখা যাচ্ছে, যেটা সবচাইতে সুন্দর কালার, হ্যাঁ সকলের চয়েস।
ওকে, তো তারপর আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর কালারটা। হুম,
এর সামনে এখানে রয়তন করা আছে, সেলাই করা আছে, এটা রাবার ফোম দেওয়া আছে এখানে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, রাবার ফোম।
হ্যাঁ, এটা ভেলভেট কাপড়, ভেলভেট কাপড় হলো এটা দামি কাপড়, এটা দামি কাপড় এটা।
হ্যাঁ, ওকে, এটা দামি কাপড় দেখে বোঝা যাচ্ছে ভিউয়ার্স, আপনারা দেখলে কিন্তু বুঝতে পারবেন এটা দামি কাপড়।
জি, বালিশগুলোর ভিতরে দেখেন এখানে রয়তন করা আছে, আর এই বালিশে লেস করা আছে।
হুম হুম হুম
এটা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, এটা নিতে পারবেন।
আচ্ছা, জি, হ্যাঁ, বাইশ হাজার টাকা পড়বে।
এটা প্রাইস পড়বে বাইশ হাজার টাকা। জি
ওকে, তারপর এই এইদিকেও কিন্তু ভিউয়ার্স আরো অনেক সোফা আছে, আমরা দেখাই দিই।
ভাই, এই পাশে একটা আছে, এটা নিম কাঠের সোফা।
এই যে, আচ্ছা, নিম কাঠের সোফা।
জি জি, হাতিলের মডেল কপি করা আছে এটা।
আচ্ছা, এই যে,
দেখেন এটা টন করা আছে হাতুলগুলোতে ভিতরে, আর নিচে পায়াগুলো টন করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে, আচ্ছা, নিচে ভাই মানে মোছামুছি বা ঝাড়ু দেওয়ার জন্য জায়গা রাখছে।
জি হ্যাঁ, স্পেস আছে।
ওকে, আর কি কাপড় ভাই এটা?
জি, এটা তুর্কি কাপড়।
তুর্কি কাপড়। আচ্ছা, হুম হুম
জি জি, এটা দামি কাপড়। এটাও টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, এটা প্রাইসটা পড়বে ষাট হাজার টাকা।
হুম, ষাট হাজার টাকা। ওকে, নিম কাঠের ভাই তো মনে হয় আজীবন গ্যারান্টি।
জি, ষাট হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা, নিম কাঠের কখনো কিন্তু ঘুণে ধরে না মনে হয়।
জি, আজীবন গ্যারান্টি থাকে এটা গুণে পোকার জন্য। জি জি, এই পাশে একটা সি মডেলে বালিশ সোফা দেখা যায়, এটা সাইড বক্সটা দেখা দেন, এখানে মোটা সেলাই দেওয়া আছে, সামনের চাপটা সেগুন কাঠ, এই হাতুলটা সেগুন কাঠ, টু সিটার পুরাটা একটা নাটাই করা টু সিটারে, এটাও ভেলভেট।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, আর সবগুলোর সাথে ভাইয়া যেগুলোর সাথে বালিশ দেখতেছি, বালিশগুলো কিন্তু থাকবেই, তাই তো?
জি জি জি, হ্যাঁ সেম কালার, পাঁচ সিটে পাঁচটা বালিশ থাকবে।
হুম হুম,
এটা প্রাইস পড়বে তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য সোফা আমরা কিন্তু আপনাদেরকে দেখাই দিচ্ছি দ্রুত।
জি, সলিড।
আপনারা অবশ্যই স্ক্রিনের নাম্বারে কল করে কিন্তু আরো ডিটেলস জেনে নেবেন। ওকে, দেখি।
ভাই এই পাশে আরেকটা কালার, এটা এটাও তেইশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
দেখেন এটা ভেলভেট কাপড়।
এটা মাত্র তেইশ হাজার টাকা।
জি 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 জি, হ্যাঁ এই পাশে আছে ভাই, এটা সেটা ভেলভেট ভেলভেট সুইট কাপড়, সাইডের কাপড়টা বাংলা কাপড়।
আচ্ছা, এই পাশে একটা আছে ভাই দেখতেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হ্যাঁ, হুম হুম, এটা পনেরো হাজার টাকা পড়বে।
হ্যাঁ, প্রিন্টের বালিশ হবে, পাঁচ সিটে পাঁচটা বালিশ থাকবে। এটা প্রাইস পড়বে পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকায় পড়বে।
ওকে, আচ্ছা, তারপর যদি দেখি ভাই, এগুলো দেখাই দিই আগে, এই লাইনটা শেষ করে দিই, তারপর আপনাদেরকে কর্নার sofa দেখাবো।
জি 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 ভাই, এই পাশে আর একটা সি মডেলে আছে, সি মডেলে এই কালারটাও অনেক সুন্দর কালার, এটা দেখেন নাটার ভিতরে।
আচ্ছা, ওই পাশে একটা সাদা কালার দেখছিলাম, এই পাশে এটা।
জি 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 এটা প্রাইস, এটাও টু টু ওয়ান ফাইভ সিটের সোফা বাইশ হাজার টাকা।
আচ্ছা, ওকে, হুম হুম হুম, এটা পড়বে বাইশ হাজার টাকা।
জি জি এই পাশে সোজা হাতলে একটা আছে দেখেন।
ওকে, তারপর যদি দেখাই, আচ্ছা সোজা হাতল, এই যে দেখতে পাচ্ছেন সোজা হাতলের sofa.
জি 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 বালিশগুলোতে এখানে রয়তন করা আছে দেখেন, এইখানে রাবার ফোম দেওয়া আছে এগুলোতে সলিড।
হুম হুম, ওকে, আচ্ছা আচ্ছা, এটা যদি কেউ নিতে চায় কত পড়বে?
এই এই কাপড়টাও দামি। এটা জি জি এটা প্রাইস পড়বে বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা পড়বে।
জি
ওকে, আচ্ছা, তো আমরা যদি আরো দেখি ভিউয়ার্স, এদিকে আপনারা দেখতে পারবেন।
ভাই এই পাশে আরেকটা টু টু ওয়ান বালিশ সোফা দেখা যায়,
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে টু টু ওয়ান।
দেখেন। জি এই যে হাতুলগুলোতে সেগুন কাঠ, এখানে রয়তন করা আছে, সেলাই করা আছে, পাঁচ সিটে পাঁচটা বালিশ থাকবে।
আচ্ছা, আমি একটু দেখাই দিই ভিউয়ার্স কাছ থেকে, সেগুন কাঠ যে, এটার ফাইবারগুলো আপনারা দেখে নেবেন। হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা
হ্যাঁ এটা সলিড ফোম, সলিড ফোম, এটা প্রাইস পড়বে পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, কত পড়বে? হ্যাঁ, পঁচিশ হাজার টাকা পড়বে।
জি ভাই এই পাশে যে আজীবন গ্যারান্টি দেওয়া থাকে গুণী পোকার জন্য নীল কাঠের সোফা।
ওকে, তো ভিউয়ার্স আমরা আমরা কিন্তু দেখেন, হ্যাঁ হ্যাঁ, নিম কাঠের সোফা, এই যে আরেকটা আজীবন গ্যারান্টির।
জি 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 জি
ওকে, এই যে আমি সাইডটা দেখাই দিই আগে।
কোনো গুণে পোকা ধরবে না, নিম কাঠে এমনি গুণে ধরে না।
অসাধারণ। হুম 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 হুম, ভাই এটার সাথে বালিশ মনে থাকবে না, তাই না?
হ্যাঁ এটাও ভেলভেট সুইট কাপড়, এটাও রাবার। না না এটা ব্যাগে আপনার মোটা করে, জি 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 এটা বালিশ ছাড়াই।
কারণ এখানে এমনি নরম করে দিয়েছেন। ওকে, আচ্ছা,
এটা প্রাইস পড়বে আপনার পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা পড়বে।
জি পঁচিশ হাজার টাকা।
ওকে, তারপর যদি দেখি এই যে, হ্যাঁ,
ভাই এই পাশে আর একটা বালিশ সোফা দেখাই, এটা এই ভেলভেট সুইট কাপড়, সাইডটা হলো ঝর্ণা প্রিন্ট।
হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ বালিশগুলোতে লেস দেওয়া আছে।
হুম,
এটাও টু টু ওয়ান, এ পাশে ওয়ান, এবার এ পাশে টু আছে।
এই যে টু, হ্যাঁ টু টু ওয়ান, এই যে এই পাশে আছে ভিউয়ার্স।
জি এটা আঠারো হাজার টাকা।
তো এটা কত পড়বে ভাই? এটা পড়বে আঠারো হাজার টাকা।
জি আঠারো হাজার টাকা।
ওকে, তো ভিউয়ার্স আমরা হচ্ছে এখন দেখবো ভাই, এটা একটু দেখাবেন নাকি?
ভাই এই পাশে একটা অর্ডারই আছে, ওটা হ্যাঁ এটাও টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, এটাও বাইশ হাজার টাকা।
আচ্ছা, এইটা এটা ভাই মনে হয় একটু বলে দিলে ভালো হয়, এটা আছে যেহেতু। বাইশ হাজার।
জি ভাই বাইরে রাখছে, এটা চলে যাবে, এটা অর্ডারি মাল, হ্যাঁ সেজন্য বাইরে রাখা হয়েছে, চলে যাবে ভিতর।
আচ্ছা, এইটা ভাই বাইরে রাখছেন কেন? আচ্ছা আচ্ছা, ভিডিওটা শেষ হলে মানে চলে যাবে।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, হুম
এটা যদি কেউ অর্ডার করতে চায় বা নিতে চায়, এগুলো ভিতরে আছে, এটা প্রাইসটা পড়বে আমাদের পঁচিশ হাজার টাকা।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, হুম, পঁচিশ হাজার টাকা পড়বে।
জি
ওকে, তো ভিউয়ার্স আরো কিছু কর্নার সোফা আছে, আমরা হচ্ছে আস্তে আস্তে আপনাদেরকে দেখাবো। ভাই ওই দিক দিয়ে যান আপনি, সমস্যা নেই, আমি এদিক দিয়ে দেখাচ্ছি। এই যে দেখেন একটা পুরো ভিউটা দেখেন ভিউয়ার্স, কত সুন্দর। ওয়াও।
ভাই এটা বক্স সোফা বলি আমরা, বক্স কর্নার সোফা।
আচ্ছা, এই যে বক্স ডিজাইন নাকি?
জি বক্স সিস্টেমে দেওয়া আছে।
আচ্ছা, হুম,
এটা বাহিরেরটা সেগুন কাঠ, এই যে সাইডগুলো দেখেন এখানে গর্জনের ফ্লাই দেওয়া আছে, রয়তন করা আছে।
আচ্ছা, সেলাই করে ডিজাইন করা আছে ভাই।
যে নিচে আইসারের ভিতরে এখানে সিম্পলের ভিতরে ডিজাইন এটা, বালিশগুলোর ভিতরে এখানে সেলাই করা আছে, লেস লাগানো আছে।
হুম হুম, ওকে, হুম হুম,
এখানে একটা ম্যাগাজিন ট্রের ভিতরে এই ডয়ার দেওয়া আছে।
আচ্ছা, হ্যাঁ, ডয়ারও আছে।
জি ডয়ার দেওয়া আছে।
হ্যাঁ,
এটা প্রাইসটা পড়বে আপনার এই ফোম এবং গুনে পোকার জন্য পনেরো বছর গ্যারান্টি।
জি, হ্যাঁ হ্যাঁ,
এটা প্রাইসটা পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। ওকে, তো বেশ কর্নার সোফা দেখেন আপনারা কিন্তু আরো কমে আছে কর্নার সোফা, সেগুলো নিতে পারবেন। এবং এগুলো আমরা আগে দেখাচ্ছি, এই যে এই সাইড থেকে আপনাদেরকে দেখাবো খুব সুন্দর একটি কর্নার সোফা। এই যে পুরো ভিউটা দেখেন অনেক সুন্দর। ভাই এটা কি হাতা?
বা এটা আমরা ব্রিজ কর্নার সোফা বলি, যে ব্রিজের মতো দেওয়া আছে এখানে, দুই পাশে দুইটা মোড়া আছে।
হ্যাঁ, ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা বাহিরেরটা সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, টোটাল ফোম, এখানে কোনো জোট ব্যবহার করা হয় নাই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, পুরাটা ফোম ব্যবহার করা।
জি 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 এই ম্যাগাজিনটার উপরে এখানে সুন্দর একটা নকশা করা আছে।
হুম,
হ্যাঁ কোনোটা দেখা দেন, কোনাটার ভিতরে নকশা করা আছে।
আচ্ছা, এই যে দেখেন
জি, দুই পাশে দুইটা মোড়া আছে।
মোড়া আছে ভিউয়ার্স, দুইটা মোড়া এবং হচ্ছে ফাইভ সিট।
জি, মোড়া আছে, চাকা লাগানো আছে। জি, এটা প্রাইসটা পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
ওকে, পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে।
জি ভাই, এই পাশে একটা মডেল।
আচ্ছা আচ্ছা, এই পাশেরটাও দেখাই দিই ভিউয়ার্স।
জি জি, অফ হোয়াইট কালারের ভিতরে, এটাও মিনি কর্নার, মিনি corner.
এইটা ভাই কি মডেল বলেন এটাকে? আচ্ছা, mini corner sofa.
জি জি, হাতুলে বা কর্নার ভিতরে এখানে নকশা করা আছে।
ভাই রে ভাই, ফাইবার গুলো দেখছেন কিভাবে?
জি দেখেন, টোটালটাই ভেলভেট সুট কাপড়।
হুম,
এই কাপড়টা নতুন আসছে মার্কেটে কিছুদিনে।
আচ্ছা, এটা মানে দামি কাপড় না দেখে মনে হচ্ছে।
জি, তুর্কি কাপড়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
সামনে এখানে আইসাটার ভিতরে দেখেন নকশা করা আছে।
হুম হুম
দেখেন, এটা
হুম, জি ভাইয়া,
সলিড ফোম, এটা অর্ডার করছে কাস্টমারে, সলিড ফোমের নিচে, এটা কোনো জোট নাই, ঝামেলা নাই।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা প্রাইসটা পড়বে আপনার সাতাশ হাজার টাকা।
কত পড়বে? সাতাশ হাজার টাকা হলে এটা নিতে পারবেন।
জি জি জি
ওকে, আচ্ছা, তারপর যদি যাই ভিউয়ার্স, এই যে এটা দেখেন
ভাই, এই পাশে একটা মিনি কর্নার, এটা টেবিল সহ দেখা দেব টোটালটাই।
টেবিল সহ।
জি জি, টোটালটাই এটা এই টেবিল সহ মিনি কর্নার, এটা প্রাইস পড়বে আপনার ছাব্বিশ হাজার টাকা।
হুম, হ্যাঁ, কত? ছাব্বিশ হাজার টাকা টেবিল সহ।
জি, টেবিল সহ টোটালটাই ভেলভেট সুট কাপড়ের বালি সহ।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
এই পাশে একটা দেখাই দেবো বাইশ হাজার পাঁচশো টাকায় মিনি কর্নার টেবিল সহ থাকে।
বাইশ হাজার পাঁচশো টাকা কর্নার sofa. আচ্ছা, টেবিল সহ কর্নার sofa বাইশ হাজার পাঁচশো।
জি জি জি, হ্যাঁ, বাইশ হাজার পাঁচশো। পাঁচ সিটে পাঁচটা বালিশ থাকবে, বালিশটা নাই এখন, এখানে যেটা সেটাই দিয়ে দিলাম, কিন্তু পাঁচ সিটে পাঁচটা এই প্রিন্টার বালিশ থাকবে, প্রিন্টার বালিশ থাকবে, টেবিল সহ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, হুম,
এটা প্রাইস পড়বে একদম বাইশ হাজার পাঁচশো টাকায়।
একদম বাইশ হাজার পাঁচশো টাকা।
জি
ওকে, তো ভিউয়ার্স এই যে এই সাইডে দেখবেন আরো কিন্তু কর্নার sofa আছে। আসলে ভাইদের এখানে সোফার কালেকশনের কোনো অভাব নাই, আমি হচ্ছে আপনাদেরকে দেখাই দিচ্ছি। ওইটাকে দেখি আমরা, এই যে দেখেন, আপনারা একটু যারা আর একটু বড় sofa চাচ্ছেন একটু কম দামের মধ্যে, তারা কিন্তু এটা নিতে পারেন। ভাই এইটা দেখি।
ভাই, এটা দেখেন, এটাও টেবিল সহ।
হুম, আচ্ছা, এটা টেবিল সহ।
জি জি, এটা হলো ভেলভেট সুইট কাপড়, সাইডের কাপড়টা একটু বাংলা কাপড় নর্মাল।
এটা কয় সিট ভাই? পাঁচ সিট। হুম, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা পাঁচ সিটে পাঁচটা নাটাই থাকবে, পাঁচটা বালিশ থাকবে, এখানে ছোট দুইটা বালিশ থাকবে।
হুম, আচ্ছা,
এই টেবিল সহ এটা প্রাইস পড়বে আপনার একদম বাইশ হাজার।
বাইশ হাজার টাকা। মানে আমি বললাম তো ভিউয়ার্স, যারা হচ্ছে এরকম বড় sofa চাচ্ছেন কম দামে, তাদের জন্য এটা টেবিল সহ বাইশ হাজার ভাই।
জি, বাইশ হাজার টাকা। জি, তারপরে কমায় দিলাম। জি হ্যাঁ, টেবিল সহ বাইশ হাজার। ভাই, এই পাশে আরেকটা মিনি কর্নার, বেশ কয়েকটাই অনেক কাস্টমারই আমাদেরকে নক দেয়, যার কারণে কালেকশনটা একটু বেশি রাখা হয়েছে।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
তো এটাও ভেলভেট সুইট কাপড়, সেটা সাইডের কাপড়টা হলো ঝর্ণা প্রিন্ট, এটার ভিতরে তিন ইঞ্চি ফোম দেওয়া আছে।
ঝর্ণা কাপড় একটা, একটা ভেলভেট। হ্যাঁ, আচ্ছা, তিন ইঞ্চি ফর্ম দেওয়া আছে।
জি জি জি, পাঁচ সেটা পাঁচটা বালিশ থাকবে, কোনা থাকবে একটা।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
এটা প্রাইস পড়বে আপনার পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা পড়বে।
জি
আচ্ছা, তারপর যদি ভিউয়ার্স এই যে এদিকে দেখি
ভাই, এই পাশে একটা শাটার গদি sofa দেখায়।
শাটার গদি sofa, এই যে এই ডিজাইনটার জন্য কিন্তু ভিউয়ার্স এটাকে বলা হয় শাটার গদি sofa.
জি
আপনারা এখানে দেখতে পাচ্ছেন হাত হাতেও কিন্তু এই যে এখানে ফর্ম ইউজ করা হয়েছে ভাই, না, যাতে হাতটা ধরে মজা পায়, হাতটা রেখে যাতে শান্তি পান আপনারা।
জি জি, এখানে ফোম ইউজ করা হয়েছে, এখানে বসতে পারবে, যে হাত রাখতে পারবে।
হুম,
দুই পাশে দুটা মোড়া আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সামনে চাপটার ভিতরে দেখেন সুন্দর একটা ফুল দেওয়া আছে।
ও খুব খুবই সুন্দর। আর ফাইবার গুলো দেখবেন সবসময় ভাইদের।
হুম, জি জি, বাইরে একটা সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, এখানে ফোম দেওয়া আছে, sofa সফট।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, জি, হুম, আচ্ছা, এই যে দেখেন, এই যে এইটা আবার উঁচু করে দেওয়া আছে, সুন্দর লাগতেছে অনেক।
ঠিক আছে, এই নাটাইগুলো দেখেন এখানে রয়তন করা আছে, সুন্দর একটা ডিজাইন। জি জি জি, এটা আপনার ফোম এবং গুনে পোকার জন্য পনেরো বছরের গ্যারান্টি।
আচ্ছা, হুম হুম,
এটা প্রাইসটা পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা। জি জি ইনশাল্লাহ।
পঁয়ত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন। ওকে, তাছাড়াও ভিউয়ার্স আমরা তো সোফা দেখালাম এবং হচ্ছে ভাইয়াদের কাছে কিন্তু কফি টেবিলেরও অনেক কালেকশন আছে, আপনারা স্ক্রিন নাম্বারে কল করলে কিন্তু সেগুলো পেয়ে যাবেন। তো ভাইয়া আপনাদের এখান থেকে যারা নিতে চায় কিভাবে অনলাইনে কিভাবে অর্ডার করবে?
অনলাইনে আপনি ভিডিও দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবে, ভিডিও কলে দেখবে, প্রোডাক্ট দেখবে, দেখে এই কুরিয়া কুরিয়াতে নিলে কুরিয়া খরচটা অ্যাডভান্স করবে, আর ছোটো পিকআপে যদি ধারে কাছে হয় সেক্ষেত্রে খরচটা কিছুটা অ্যাডভান্স করলে আমরা মাল পাঠিয়ে দিব ইনশাল্লাহ।
হুম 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 হ্যাঁ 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 ওকে। আর যারা ভিউয়ার্স এসে দেখে শুনে নিতে চান তারা কিন্তু সরাসরি চলতে আসতে পারেন, ডেসক্রিপশনে ভাইয়াদের নাম্বার দেওয়া আছে। তো ভিউয়ার্স আমরা আজকে ভিডিও আর বাড়াবো না, অবশ্যই অবশ্যই আরো ডিটেলস জানতে চাইলে এবং ভাইয়া যদি কেউ কাস্টমাইজ করে চায় সেটা তো দিতে পারবেন, যে কোনো কালার যে কোনো ডিজাইন।
অবশ্যই দেওয়া যাবে সেটা, যে কোনো কালার যে কোনো ডিজাইন ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভিউয়ার্স যে কোনো মন মতন যদি সুন্দর করে সাজিয়ে নিতে চান আপনার ঘরের এই সোফাগুলো, তাহলে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বারে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আজকে ভিডিও পর্যন্তই, আসসালামু আলাইকুম।